সর্বশক্তিমান প্রভু, আমার প্রার্থনা শুনুন। হে যাকোবের ঈশ্বর, আমাদের কথা শুনুন। হে ঈশ্বর, আমাদের রক্ষাকর্তা, সুরক্ষা দিন। আপনার মনোনীত সন্তানদের প্রতি সদয় হন। অন্য জায়গায় এক হাজার দিন কাটানোর চেয়ে আপনার মন্দিরে একদিন কাটানো অনেক ভালো। একজন দুষ্ট লোকের ঘরে বাস করার চেয়ে আমাদের ঈশ্বরের গৃহে দ্বারে দাঁড়িয়ে থাকা অনেক ভালো। প্রভুই আমাদের রক্ষাকারী ও মহিম রাজা। ঈশ্বর দয়া ও মহিমার সঙ্গে আমাদের আশীর্বাদ করেন। যে সব লোক তাকে অনুসরণ করে ও মান্য করে, ঈশ্বর তাদের ভালো জিনিসগুলি দেন। হে সর্বশক্তিমান প্রভু, যারা আপনাকে বিশ্বাস করে তারা প্রকৃতই সুখী। আমার প্রিয় ভাই বোনেরা, প্রতারিত হবেন না। প্রত্যেকটি ভালো উপহার এবং প্রতিটি নিখুঁত উপহার উপরে থেকে আসে, ঈশ্বর পিতার কাছ থেকে নেমে আসে, যার সাথে পরিবর্তনের কোনো পার্থক্য বাছাই নেই। তিনি তার নিজের ইচ্ছায় আমাদেরকে সত্যের বাণী দিয়ে বের করেছেন, যেন আমরা তার সৃষ্টির প্রথম ফল হতে পারি। আমার প্রিয় ভাই বোনেরা, এ কথা জানুন, প্রত্যেক ব্যক্তির কথা বলতে ক্রোধে ধীর হও, কারণ মানুষের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতা উৎপন্ন করে না। অতএব সমস্ত নোংরাতা ও প্রবল দুষ্টতা আমাদের দূর করতে হবে এবং নম্রতার সাথে রোপিত বাক্য গ্রহণ করতে হবে, যা আমাদের আত্মাকে রক্ষা করবে। প্রভু আপনার সন্তানদের প্রতি সদয় হন। প্রভু আপনার লোকেদের ক্ষমা করে দিন, ওদের পাপ মুছে দিন। ঈশ্বরের সন্তান, তোমাদের মধ্যে যদি কারোর জ্ঞানের অভাব থাকে, তবে তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ঈশ্বর নিন্দা ছাড়াই সকলকে উদারভাবে দান করেন, কিন্তু তুমি সন্দেহ না করে বিশ্বাসের সঙ্গে চাইবে, কারণ তুমি সন্দেহ করবে না। যে সন্দেহ করে সে সমুদ্রের ঢেউয়ের মতো, কারণ তুমি যদি সন্দেহ করো প্রভুর কাছ থেকে কিছু পাবে না। যে সন্দেহ করে সে একজন দিব্যমুখী, তার সমস্ত পথে অস্থির। প্রভু আমাদের রক্ষা করুন এবং আপনি যে আমাদের ভালোবাসেন তা প্রদর্শন করুন। প্রভু আমাদের কি বলেছেন তা আমি শুনেছি। তিনি বলেছেন, তার লোকদের জন্য ও তার অনুগামীদের জন্য শাস্তি থাকবে। তিনি আরও বলেছেন, ঈশ্বর তার অনুগামীদের খুব শীঘ্রই রক্ষা করবেন। আমরা সত্য এবং করুণাকে অভিনন্দন জানাব। পৃথিবী থেকে আমরা ঈশ্বরের প্রতি নিষ্ঠবান হব।
স্বর্গ থেকে ঈশ্বর মঙ্গল করবেন। প্রভু আমাদের অনেক ভালো জিনিস দেবেন, প্রচুর পরিমাণে ভালো শয়ন দেবেন, কারণ ধার্মিকতার ঈশ্বরের আমাদের আগে আগে যাবে এবং চলার পথ প্রস্তুত করবে। যখন তোমরা বিভিন্ন ধরনের পরীক্ষায় সম্মুখীন হও, তখন সব আনন্দের কথা মনে করো, কারণ তোমরা জানো যে তোমাদের বিশ্বাসের পরীক্ষা স্থিরতায় সৃষ্টি করে আর দৃঢ়তা তা পূর্ণ প্রভাব ফেলে, যাতে আপনি নিখুঁত এবং সম্পূর্ণ হতে পারেন। আমি একজন দীন অসহায় মানুষ। প্রভু, আমাদের কথা দয়া করে শুনুন এবং আমাদের প্রার্থনার উত্তর দিন। প্রভু, আমি আপনার অনুগামী, অনুগ্রহ করে আমাদের রক্ষা করুন। আমি আপনার দাস, আপনি আমাদের ঈশ্বর। আমি আপনাতে বিশ্বাস করি, তাই আমাদের রক্ষা করুন। আমেন।